আলু কাটলাম আমি, পেঁয়াজের খোসা ছাড়ালাম আমি, সূর্য গাছ কাটবে পেঁয়াজ, রসুন, টমেটো। সূর্য টমেটো বেশি দিতে পারবে না, একটু ঝোল ইয়ে করে করে দেবে। আর আমার ছেলে ওই যে বসে আছে। না এই মানে আমাদের থেকে সুখী আর কে আছে। তারপরে যেই মনে হলো, তারপর ও দরজাটাই তো ফাটা, এই ঝড় বৃষ্টি হলে এখান দিয়ে সব ঢুকবে, আর পুটু তো পালিয়ে যাবে ওখানে। আমি কি করবো, ঢুকে যাবো খাটের তলায়। পুটু বাবা যদি না থাকে হয় খাটের তলায়, না চলে যাবো দরজায়, চুপচাপ দাঁড়িয়ে থাকবো। কি যে একটা টেনশনের ব্যাপার এই মেঘ ঢাকা ঝড় বৃষ্টি হওয়া। সূর্য মেয়েটাতে বেশ ভালো। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যেতে হবে না, বস মূলো মূলো তুমি বসো। সূর্য বলো তো বসতে।
বাবা গুড বয় হয়ে যা,
সূর্য বেশ ভালো কাটতে শিখেছে ছুরিতে।
গুড বয় হয়ে যাও।
যখন আমাদের ফাস্টফুডের দোকান ছিল তখন এই ট্রেনিংটা সূর্য বেশি ভালো হয়েছে না সূর্য? হ্যাঁ, আর কদিন যদি ভালো মানে দোকানটা চলতো তুমি আরও ভালো পেঁয়াজ কাটতে পারতো চাইনিজগুলোর মতো, বুঝেছো তাই না? ঘ্যাস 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 করে কেটে দিতে হবে। আজকে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের হবে মাংসের ঝোল, ঝোল মাংসের অ্যাকচুয়ালি যে মাছের পাতলা ঝোল হয়, মাংসের পাতলা ঝোল। রসুন আর লাগবে দেখো,
না,
রসুন লাগবে না, আদা তো এটা লাগবেই না, শুধু পেঁয়াজ রসুন টমেটো।
কাঁচা লঙ্কা দিয়ে দাও।
হ্যাঁ এই তো দিচ্ছি।
হ্যাঁ যাই।
টমেটো সুযোগ কটা দেবো গো? তিনটে দিয়ে দিলাম, তিনটে লাগবে, তিনটে না চারটে লাগবে, চারটে লাগবে। চলো রান্নার দিকে হোক। আবার বসো ওখানে বসো মাম্মা।